জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এটা হচ্ছে ঘাগড়া ইউনিয়ন কুচকালি গ্রাম। কুচকালি গ্রাম এটা হচ্ছে সুতারপাড়া বাড়িটা এবং সুতারপাড়া না সুতারপাড়া বাড়ি।
জি, সুতার বাড়ি, সুতার সুতার বাড়ি
হ্যাঁ, বাড়িটা এই এই যে বন্যার পানি এসে এই যে এখানে একটা অসহায়, ওনারা ছিল অসহায় ব্যক্তি, ওনাদের এই মাটির ঘর, এই ঘরটা ছিল, এই ঘরটা ছিল।
কাছে নদী।
বন্যার পানি এসে ওনাদের যে শেষ সম্বলটুকু মাটির একটি ঘর, সেটাও ভেঙে এইভাবে পড়ে গেছে। তো ওনাদেরকে এই পর্যন্ত জনপ্রতিনিধি বা অন্যান্য এলাকাবাসী ওনাদেরকে এই যে ঘরের যে এই অবস্থা হয়েছে এটা মেরামতের কোনো উদ্যোগ নেওয়া এখন পর্যন্ত হয় নাই। তো আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি এটাই, যেন এই অসহায় পরিবারটি, ওনারা সন্তানাদি নেই, ওনারা দুজন বৃদ্ধ, ওনারা আপনার অর্থ সম্পদ বলতে কোনো কিছু নেই, ওনারা অন্যের দেওয়া খাবার খেয়ে জীবনযাপন করতেছে। এখন মৃত্যুর শেষ পর্যায়ে ওনাদের, ওনারা যে এই ঘরটা মেরামত করবে কোনো কিছু করবে তেমন কোনো সামর্থ্য নেই। তো আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা সহ উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, প্লাস জনপ্রতিনিধি সহ আমরা যেন এই অসহায় ঘরটি মেরামত করার জন্য উদ্যোগ নেয়, এটা আমাদের এলাকাবাসী সবার চাওয়া। আপনাদের কি এটাই তো চান যে এই একটি অসহায় যে এই যে ঘরটা যেন এই শেষ জীবনটা যেন এই ঘরের নিচে কাটায় যেন থাকতে পারে, আমাদের বিশ্বাস উপজেলা প্রশাসন প্লাস জেলা প্রশাসন এই উদ্যোগটি আপনারা নেবেন।
জি জি জি,
এটা এই চৌকি টুকি সব খায়া বলছি, সব কিছু দেখা যায় না, না ঠিক আছে, সমস্যা নেই, পুরাটা ইয়েও করতে হইব আবার।
ভাঙ্গেছে। হুম, ওটা কুইলা লাইন লাগবো, কুইলা তিনটি বেড়াত লাগাই দিলে এখন তো লাগানো।
ঠিক আছে, এই সাইড দিয়ে ইয়েও করে।